সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি কামরুজ্জামান, Impex ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা অনেকেই শখের বসে বিভিন্ন পশু পাখি লালন পালন করেন। তো এটা অনেক সময় আপনারা বিদেশে যাওয়ার সময় নিয়ে যেতে চান বা বিদেশে বসে লালন পালন করতেছেন, কিন্তু এটা আবার বাংলাদেশে নিয়ে আসতে চান। তো এই প্রসিডিউর সম্পর্কে অনেকেই আপনারা আমার কাছে জানতে চেয়েছেন। তো আজকে আমি আলোচনা করব pet pet আপনি সাথে করে বিমানে নিয়ে আসতে বা একটি দেশ থেকে আরেকটি দেশে নিয়ে যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি তথ্য লাগবে সেই ব্যাপারে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। অর্থাৎ আপনি যে পোষা বিড়াল এবং পোষা কুকুর এগুলি যদি আপনি বাংলাদেশ থেকে দেশের বাইরে অন্য কোথাও নিয়ে যেতে চান, আপনার নিজের পোষা কুকুর এবং বিড়াল যদি আপনি বাইরের অন্য কোনো দেশে নিয়ে যেতে চান তাহলে কি লাগবে, বা অন্য যে দেশে আছেন আপনি এখন বর্তমানে যদি আপনি প্রবাসে থাকেন তাহলে সেখানে আপনি শখ করে কোনো কুকুর বা বিড়াল পালন করতেছেন, সেটা আবার আপনি বাংলাদেশে আসতেছেন তখন আপনি সাথে করে নিয়ে আসবেন, বা এমনও হতে পারে আপনি বাংলাদেশে নিয়ে আসবেন আবার যাওয়ার সময় আবার বাংলাদেশ থেকে নিয়ে যাবেন। এমনও যদি হয় তাহলে কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি তথ্য লাগবে তার বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো চলুন আজকের আলোচনা শুরু করি। বন্ধুরা, আপনারা আপনাদের শখের যে কুকুর এবং বিড়াল রয়েছে এগুলি আপনারা এক দেশ থেকে আরেকটা দেশে যদি বাই রোড বা বাই ট্রেন অথবা আপনি যদি বিমান যোগে নিয়ে যেতে চান তাহলে এবং পরিবহন করতে চান আপনার সাথে করে, সেই ক্ষেত্রে কি কি লাগবে সেটি আমি আলোচনা করব। তো যা যা লাগবে তার তাকে আমি দুই ভাগে ভাগ করছি। একটা হলো ডকুমেন্টস কি কি লাগবে, আর একটা হলে কি কি তথ্য লাগবে। তো চলুন প্রথমে আমরা দেখব কি কি ডকুমেন্টস লাগবে, এরপরে দেখব কি কি তথ্য আপনাদেরকে দিতে হবে। বন্ধুরা, আমরা প্রথমে দেখব pet আপনি সাথে করে নিয়ে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস দরকার হবে। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে আপনি বিদেশে ভ্রমণ করবেন তখন আপনার সাথে করে নিয়ে যাবেন, অথবা আপনি বিদেশ থেকে বাংলাদেশে আসবেন তখন আপনি আপনার সাথে করে নিয়ে আসলেন, সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস থাকতে হবে এটা আগে আমরা দেখি। এক নম্বরে আপনার থাকতে হবে ভ্যাকসিনেশন সার্টিফিকেট। আপনি যে পোষা প্রাণীটির সাথে করে নিয়ে যাবেন তার অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট থাকতে হবে। এই ভ্যাকসিনেশন সার্টিফিকেটটা আপনাকে দিতে হবে।
দুই নম্বর হচ্ছে হেলথ সার্টিফিকেট। এই হেলথ সার্টিফিকেটটা আপনাকে দিতে হবে আবেদনপত্রের সাথে। তিন নম্বর হচ্ছে এই যে পোষা পোষা প্রাণীর যিনি মালিক তার পাসপোর্ট এবং ভিসার কপি দিতে হবে। চার নম্বর হচ্ছে যে এই যে পোষা প্রাণী, এই পোষা প্রাণীর একটি ছবি দিতে হবে, কালার ফটোগ্রাফি, মোটামুটি ক্লোজ এবং সম্পূর্ণ শরীরটা দেখা যায় এইভাবে একটি খুব ভালো সামনে সামনে দিয়ে একটি ছবি দিতে হবে। তো কালার ফটোগ্রাফি দিতে হবে। এই হলো চারটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে। আর যেসব তথ্য লাগবে এর ভিতরে প্রথম যে তথ্যটি লাগবে সেটা হচ্ছে মাইক্রোচিপ নাম্বার। আপনার পোষা প্রাণীটির শরীরে যে মাইক্রোচিপটি আপনি লাগিয়েছেন সেই মাইক্রোচিপ নাম্বার দিতে হবে। দুই নম্বর হচ্ছে আপনি আপনার শখের পোষা প্রাণীটি যে নামে ডাকেন সেই নাম দিতে হবে। তিন নম্বর হচ্ছে এই পোষা প্রাণীটির সেক্স, মেল অর ফিমেল, এটা এই তথ্যগুলি দিতে হবে আপনার। আর চার নম্বরে এই পেটের কালার কি, এই কালার দিতে হবে। যদি দুইটা কালার মাল্টি কালার থাকে তাহলে কোন কোন কালার আছে বিস্তারিত দিতে হবে, কোন কালারের সাথে কোন কালার মিক্স আছে সেইভাবে আপনাকে কালার উল্লেখ করতে হবে। এবং পাঁচ নম্বর হচ্ছে কোন ব্রিডের, আপনার পোষা প্রাণীটি কোন ব্রিডের সেটা উল্লেখ করতে হবে। ছয় নম্বর হচ্ছে আপনার পোষা প্রাণীটির এইজ, আপনার বয়স কত অথবা জন্ম তারিখ কত, এটা আপনাকে দিতে হবে। তো এই ছয়টা তথ্য এবং পূর্বে পূর্বে দেওয়া হয়েছে চারটা কাগজ, এইগুলি আপনি যদি দিয়ে থাকে তাহলে আপনি যে কোনো পোষা প্রাণী আপনি সহজেই আপনি পরিবহন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটি এনওসি। এই ডকুমেন্টসগুলি এবং এই তথ্য দ্বারা আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে প্রাণী সম্পদ অধিদপ্তরে। সেখান থেকে আপনাকে একটা এনওসি দিবে। এই এনওসির এগেনস্টে আপনি নিয়ে আসতে পারবেন, বাই রোডে আনতে পারবেন, বাই ট্রেনে আনতে পারবেন এবং বাই বিমানে প্লেনে আনতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি কোন পথে আপনি আনতে চাচ্ছেন সেই তথ্যগুলি আপনাকে আগে দিতে হবে। বা এয়ারে আনতে চাচ্ছেন না রেলে আনতে চাচ্ছেন নাকি বিমানে আনতে চাচ্ছেন, এই তথ্যগুলিও আপনাকে দিতে হবে এবং কোন দেশ থেকে কোন দেশে যাবে সেই তথ্য দিতে হবে। এরপরে আপনার অ্যাপ্লিকেশন যখন আপনি বাংলাদেশে আসবে তখন ওই আপনার যে এনওসিটা থাকবে সেই এনওসিতে একজন ব্যক্তির মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সেই মোবাইল নাম্বার হচ্ছে কোয়ারেন্টাইন অফিসারের থাকবে। ওই কোয়ারেন্টাইন অফিসারকে আপনি ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করে ওই পশুটা তারা চেক করবে, তখন কোয়ারেন্টাইন চেক করবে, করার পরে ওই পশুটা তারা যেভাবে রাখতে বলবে, যতদিন হয়তো দুই দিন বা তিন দিন বা পাঁচ দিন সাত দিন, যে কয়দিন যেভাবে রাখতে বলবে এবং অন্যান্য পশুর সংস্পর্শে যাতে না থাকে সেভাবে একটা নির্দেশনা দেওয়া থাকবে। সেই নির্দেশনা মোতাবেক আপনি আপনাকে রাখতে হবে এবং এইভাবে আপনি সহজেই নিয়ে আসতে পারবেন যে কোনো পোষা প্রাণী। আর এই সংক্রান্ত যদি আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে মেইল করতে পারেন। আমার মেইল অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যদি আরও চাইলে আপনার যে আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব এই রিপ্লাই দেওয়ার জন্য। আপনারা যা জানতে চাচ্ছেন এবং যে কোনো ধরনের সহযোগিতা যদি এই সংক্রান্ত প্রয়োজন হয় আমরা করতে পারবো। তো এই ছিল আজকের আলোচনা। আপনারা যে যেখানে আছেন নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।